সে 5টা ট্যাবলেট দিয়ে 25 টাকা রাখা টাকা না, এটা সে কষ্ট করে শ্রম দিয়ে এই টাকাটা ইনকাম করছে। এই টাকা তার যদি 20 লাখ টাকাও থাকে, সে 5 টাকার ঔষধ দিয়া 25 টাকা রাখে নাই। মেগাস্টার শাকিব খান সে 25 বছর অক্লান্ত পরিশ্রম করে তারপর টাকা ইনকাম করছে। পুরান পাগলে ভাত পায় না। আর এই মিষ্টি জান্নাত সে শাকিব খানের নিয়ে কথা বলতেই আছে, বলতে আছে। এই মেয়ে কি চায় ভাইরাল এখনো হও নাই, হইতে শেষ হয় নাই না আরও লাগবে? শাকিব খানের দ্বারা কি আরও ভাইরাল হইতে চায়? আরও লাগবে? এখনো ভাইরাল শেষ হয় নাই। সে একজন ডাক্তার মানুষ, তার দামটা কি রাখছে? সে দামটা কি রাখছে? সে একজন ডাক্তার মানুষ, সে সেই দামটা কি রাখতে পারছে? তার ওয়েটটা রাখতে পারছে? সে ডাক্তারি হিসেবে লক্ষ লক্ষ টাকা অনেক কিছু করছে, অনেক টাকার মালিক সে। তারে অনেকে অফার দেয়, বাদশা, তারপর এই যে ক্যাসিনোর কোম্পানির মালিক, তারপর যাইয়া মিলিয়ন যারা মিলিয়ন না কি বলে, তারা ওনার অফার দেয়। আর শাকিব খানের 100 কোটি টাকা নাই। আরে 100 কোটি টাকা শাকিব খানের ফালিয়ে দেয়, বুঝতে পারছো? শাকিব খান নিয়ে কথা বলার যোগ্যতা নাই, তারপরও কথা বলো, ঠিক আছে, কথা বলো বলো, কিন্তু এতদিন এত ই লাগবে কেন? এত ই লাগবে কেন? শাকিব খানের নিয়ে, মেগাস্টার নিয়ে এত ভাইরাল হওয়া লাগবে কেন? নিজের যোগ্যতা নাই কিছু, নিজের যোগ্যতা নাই, শাকিব খানের দ্বারাই সব কিছু ভাইরাল হইতে হবে, নিজের যোগ্যতা নাই। ছবি তো করছেন আপনি 11টা, কয়জনের নাম জানে? কয়টা সাক্ষাৎকার দিয়েছেন? আর এই 3-4 দিনের ভিতর কয়টা সাক্ষাৎকার দিয়েছেন? কয়টা সাক্ষাৎকার দিয়েছেন? <laughs> এই হচ্ছে আপনার অবস্থা। শাকিব খানের ভাইরাল হওয়ার জন্য সে কতটা নিচে নামতে পারে। সে এখন মিডিয়া জগৎটা নষ্ট বানাইতে চায়। তার কথাবার্তা, তার এই ভাবসাব, সে যে কোন অ্যাঙ্গেলে কোনভাবে চলতে চায়, সে কি করতে চায়, শাকিব খানের দ্বারা ভাইরালের জন্য এখন সে কি সমস্ত জয়কে জোতা মারা বা থাবর মারা, থাপড়াইতে ইচ্ছা নেই, মানে এই সমস্ত কথা বলতে আছে যে ভাইরাল শুধু শাকিব খানের সাথে, শাকিব খানের নিয়ে না, জয়েরও থাপড়াইতে চায়, এটা নিয়েও ভাইরাল হচ্ছে। তাসকিনের সাথে ওনার সম্পর্ক বন্ধুত্ব ছিল, মানে উনি ভাইরাল হইতেই হবে যে কোনো বিনিময়ে। উনি চারটে ছবি বলে আবার শুটিং শুরু করবে, উনি আবার বিদেশেও যাবে। বিদেশে গিয়ে উনি আবার 3 লাখ 4 লাখ টাকাও দেয় সেখান থেকে। উনি ডাক্তার, উনি 3-4 লাখ টাকাও পায়, ওনার আবার প্লেনে এয়ারেও নিয়ে যায়, এয়ারে নিয়ে যায় আনে, তারপর টাকাও দেয়। এই অবস্থা। সে মিডিয়াকে বিয়ে করবে না, ঠিক আছে, তাই সাসপেন্স রাখা লাগবে কেমন মা লক্ষ্মী মামনি, সাসপেন্স রাখা লাগবে মামনি।
মামনি আর কত ভাইরাল হবে? মামনি আর কত ভাইরাল হবেন? <laughs> মামনি আর কত ভাইরাল হবেন? মিষ্টি জান্নাত মামনি, আপনি আর কত ভাইরাল হবেন? শাকিব খানের নাম ব্যবহার করে আর কত ভাইরাল হবেন মামনি? এটা কি মামনি? ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আপনি যে সমালোচনা এখন চলতেছেন, যে তুঙ্গে, আপনি জায়েদ খান ভাই ডিগবাজি দেয় তার চেয়েও খারাপ খারাপ আপনার মুভমেন্ট, আপনার কথার একটা ডাইস, আপনি যে কোন জগতে বাস করতেছেন, কীভাবে বাস করতেছেন সেটা আপনি নিজেও জানেন না, সেটা আপনি নিজেও জানেন না। হাস্যকর বিষয়, হাস্যকর। আপনি ভালো হয়ে যান, এখনও কই ভালো হয়ে যান, আর ভাইরাল লাগবে না মামুনি। আপনি অনেক ভাইরাল হয়েছেন মামুনি, অনেক ভাইরাল হয়েছেন। এখন শুধু আপনি কাজ দিয়ে ভাইরাল হন, কাজ দিয়ে ভাইরাল হন মামুনি, আর ভাইরাল লাগবে না। মেগাস্টার নিয়ে ভাইরাল হতে যেয়ে শাকিব খানের যে পচাইতেছেন আপনি, শাকিব খানের যে কয়টা টাকা আছে সে অথেন্টিকভাবে ইনকাম করা টাকা, সে 5টা ট্যাবলেট দিয়ে 25 টাকা রাখা টাকা না, এটা সে কষ্ট করে শ্রম দিয়ে এই টাকাটা ইনকাম করছে। এই টাকা তার যদি 20 লাখ টাকাও থাকে, সে 5 টাকার ঔষধ দিয়া 25 টাকা রাখে নাই। মেগাস্টার শাকিব খান সে 25 বছর অক্লান্ত পরিশ্রম করে তারপর টাকা ইনকাম করছে। এটা আপনার মাথায় রাখতে হবে। এটা আপনি যদি মাথায় রাখেন কোনোভাবে আগাতে পারবেন না, আপনি কোনোভাবে আগাতে পারবেন না। মেগাস্টার শাকিব খান নিয়ে ভাইরাল হন, কিন্তু আপনারা তো ভাইরাল হন, একটা মডেল ভাইরাল হতে আপনি একজন নায়িকা মনে করেন, আপনি একজন ডক্টর ডেন্টিস্ট মনে করেন, তারপর আপনার এগুলো করা লাগবে কেন? হয় না করলে হয় না, এগুলো না করলে হয়। আমি একটু হাসি খুশি বা অন্যরকমভাবে আপনার সামনে একটু প্রেজেন্টেশন করলাম যে কি হয়। আপনি এখনও ভালো হয়ে যান। মেগাস্টার শাকিব খান নিয়ে আর কত ভাইরাল হচ্ছেন, আর কত ভাইরাল হচ্ছেন আপনি? আপনার শাকিব খানের যে ফ্যান্সটা যেগুলো করে তার চেয়ে যদি আপনি উপর অঙ্কে চলে গেছেন, উপর উচ্চতায় চলে গেছেন, এটা কে মামুনি? আর কত ভাইরাল মামুনি হতে চান? এইটাই আজকে থাম্বনেল থাকবে, আর কত ভাইরাল হতে চান মামুনি? ঠিক আছে না? ঠিক আছে, খেলা হবে। যাই হোক, আর সাকিব খানদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন মামুনি আর কত দূর আগাতে চায়? মামুনি আর কত দূর আগাতে চায়? শাকিব খানের সাথে সংসার করার জন্য কোটি কোটি মানুষ লাইন দিয়েছে, মেয়েরা এগুলো বলে না। আর শাকিব খানে দেখলে পর হাল্লান্সে যখন দেখছে শাকিব খানের কোম্পানিতে, তখন মেয়েরা বলে কি ছবিতে আর কি দেখছি, তার চেয়ে 30 গুণ ভালো দেয় সরাসরি। শাকিব খান যদি চায় বা আমি চাই শাকিব খানের বিয়ে করতে বা শাকিব খানের সাথে কাজ করতে, মামনি এটা বুঝতে পারছেন শাকিব খান কি জিনিস? এটা বুঝতে হবে তো, না বুঝলে তো হবে না। <laughs> বুঝতে হবে, না বুঝলে কি হবে?
আরে বাবুনি, অনেক বড় মিস করে ফেলছেন, অনেক বড় মিস করে ফেলছেন। যাই হোক, এই ভিডিওটা অনেকদিন পর একটু বড় বানাইছি। সবাই ভালো থাকবেন। সাকিব কাছে প্রশ্নটা কি, মামনির অবস্থা কি?